আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে কোন ব্যাংকে বিনিয়োগ করলে বেস্ট হবে অথবা কোন ব্যাংকটি নিরাপদ হবে, অথবা এমনও প্রশ্ন করে থাকেন যে আমি অমুক ব্যাংকে টাকা রেখেছি, ওই ব্যাংকের ফিউচার কেমন, এই ধরনের অনেকেই প্রশ্ন করে থাকেন। তো এই ধরনের যারা প্রশ্ন করে থাকেন আমি এদেরকে তেমন একটা কিছু বলতে পারি না, কারণ পাবলিকলি স্পেসিফিক একটি প্রতিষ্ঠানকে আমি ইন্ডিকেট করতে পারি না। এরকম উচিত না যে পাবলিকলি আমি আপনাকে যে বলবো যে আপনি অমুক ব্যাংকে টাকা রাখেন, ওই ব্যাংকটা এই মুহূর্তে বেস্ট, এটা আমি বলতে পারি না পাবলিকলি এবং বলা উচিত না। তো আমি জাস্ট এতটুকুই করতে পারি যে কিভাবে আপনি ভালো ব্যাংক নির্ধারণ করবেন এই রাস্তাটা আমি দেখিয়ে দিতে পারি এবং ভালো ব্যাংকের বৈশিষ্ট্যগুলো কি কি হতে পারে। ভালো ব্যাংকের বৈশিষ্ট্যগুলো যদি আপনার নিজ থেকে বের করতে পারেন তাহলে আপনি ইজিলি আপনি ডিসিশন নিতে পারবেন যে কোন ব্যাংকটি আপনার জন্য বেস্ট হতে যাচ্ছে। দেখুন, বাংলাদেশে কিন্তু দেশি এবং বিদেশি ব্যাংক মিলে প্রায় একষট্টিটি ব্যাংক রয়েছে। শুধুমাত্র দেশি ব্যাংক রয়েছে পঞ্চাশটিরও উপরে। আমি বিদেশি ব্যাংকগুলোর কথা বাদ দিলাম। এই পঞ্চাশটি ব্যাংকের মধ্যে কিন্তু বেশ কিছু ভালো ব্যাংকও রয়েছে, আবার কিছু কিছু ব্যাংকের অবস্থা কিন্তু খুবই খারাপ যাচ্ছে। তো এখন আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কোন কোন ব্যাংকগুলোতে টাকা রাখবেন এবং কোন ব্যাংকগুলোতে টাকা রাখলে ওই টাকাটার একটা ফিউচার হবে। তো আমি আপনাকে সর্বপ্রথম বলছি যে কোন ব্যাংকে টাকা রাখবেন ওটা ডিসাইড করবেন কিভাবে। ওটা ডিসাইড করতে হলে প্রথমে এক নাম্বার যেটা লাগবে, আপনি আগে ওই ব্যাংকের ক্রেডিট রেটিংটা নির্ধারণ করবেন। তো আমি এখন আসি আপনি একটা ব্যাংকের ক্রেডিট রেটিংটা কিভাবে বের করবেন। প্রথমে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে এখানে অ্যাড্রেস বারে সার্চ করবেন, আপনি যে কোনো একটি ব্যাংক নেবেন। ধরে নিলাম আপনি আইএফআইসি ব্যাংকের ক্রেডিট রেটিংটা জানতে চাচ্ছেন, তো আপনি গুগলে সার্চ দিবেন যে credit credit rating R A T I N G credit rating of I F I C bank. আপনি সার্চ দিলেন, ওখানে আসবে, ক্লিক করবেন ক্রেডিট রেটিং রিপোর্টে। এই দেখুন এখানে চলে আসছে ক্রেডিট রেটিং। আচ্ছা, এটা হয়তো ডাউনলোড করতে হবে। আচ্ছা, আমি এটা ডাউনলোড করছি। এই যে দেখুন আইএফআইসি ব্যাংকের ক্রেডিট রেটিং চলে আসছে এখানে। এই দেখুন ওদের লং টাইমে ক্রেডিট রিপোর্ট ডাবল এ, দুই হাজার তেইশে ডাবল এ আসছিল এবং দুই হাজার বাইশে আসছিল ডাবল এ। তারপর শর্ট টাইমে credit report S T two এবং দুই হাজার বাইশেও এস টি টু আসছে এবং দুই হাজার তেইশেও এস টি টু আসছে। তারপর আউটলুক হচ্ছে স্টেবল, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশে স্টেবল আসছে। এখন আমি আপনাদেরকে জানাবো যে ডাবল এ এগুলোর মিনিং কি। আমি আসি এবার এগুলোর মিনিং এ। এই দেখুন, এটা একটু ফলো করুন। এইখানে high grade, upper medium grade, lower medium grade আর non investment grade, speculative, high speculative, sustainable risk, extremely speculative এখানে দেওয়া আছে। আমি আর নিচেরগুলো বলছি না, কারণ নিচ পর্যন্ত যাই না।
এই দেখুন, হাই গ্রেডের মধ্যে পড়ে হচ্ছে triple A, double A plus, double A. ওই যে আইএফআইসি ব্যাংকের আপনারা যেটা ডাবল এ দেখলেন, তার মানে আইএফআইসি ব্যাংক হাই গ্রেডে রয়েছে, তার মানে আইএফআইসি ব্যাংকের গ্রেডটা ভালো, আইএফআইসি ব্যাংকের রিস্কটা কম। তারপর ডাবল এ মাইনাস, এত এই তিনটা এগুলো হাই গ্রেডের মধ্যে পড়ে। এই হাই গ্রেডের উপর একটা আছে যেটা প্রাইম, প্রাইমটা হচ্ছে ট্রিপল এ, ট্রিপল এ আপনার প্রাইমে পড়বে। তারপর double A plus, double A, double A মাইনাসটা হচ্ছে হাই গ্রেড। তারপর আপার মিডিয়াম গ্রেড হচ্ছে A plus, A, A minus. এখন আমি আপনাকে আরেকটা ব্যাংকের ক্রেডিট রেটিং দেখাই। এখন আমি সার্চ দিব credit rating of Jamuna bank. Jamuna ব্যাংকের ক্রেডিট রিপোর্ট চলে আসছে। এই দেখুন যমুনা ব্যাংকের ক্রেডিট রেটিং, এটা হচ্ছে লং টার্মের জন্য ডাবল এ ওয়ান আসছে এবং শর্ট টার্মের জন্য এস টি ওয়ান আসছে দুই হাজার তেইশে। এখন ডাবল এ ওয়ানটার মিনিংটা আমি বুঝে নিই। Double A one, double A one, এই দেখুন ডাবল এ ওয়ান এটা হাই গ্রেডের মধ্যে রয়েছে, তার মানে এটা ভালো। তারপর আমি আপনাকে আরেকটা লিস্ট দেখাচ্ছি, এই লিস্টটা কিভাবে পাবেন আমি সেটার লিঙ্কটা আমি দিয়ে দিব। এই দেখুন এই লিস্টে সবগুলো ব্যাংকের রেটিং দেওয়া আছে। আমি যেহেতু আপনাদেরকে তো চার্টটা দেখিয়ে দিয়েছি যে এই চার্টটা আপনি আগে একটু মাথায় রাখবেন যে ডাবল এর মিনিং, ডাবল এ বলতে কোন গ্রেডে রয়েছে এবং এ মাইনাস বলতে কোন গ্রেডে রয়েছে, বি হলে কোন গ্রেডে থাকবে, এটা আপনি জেনে নিয়ে তারপর আপনি এই রিপোর্টে যাবেন। এই দেখুন Sonali bank, Sonali bank long টার্মের ক্ষেত্রে ট্রিপল এ, অর্থাৎ একদম প্রাইমে রয়েছে ট্রিপল এ, আর শর্ট টার্মের ক্ষেত্রে এস টি টু। এক নম্বরে হচ্ছে S T one, S T one মানে ভালো, আর এস টি টু হচ্ছে মিডিয়াম শর্ট টার্মের ক্ষেত্রে। তারপর জনতা ব্যাংক রয়েছে এ ওয়ান, শর্ট টার্মের ক্ষেত্রে এস টি টু। তারপর অগ্রণী ব্যাংক রয়েছে A plus, S T two short term. Rupali bank একটু ডাল পজিশনে রয়েছে এ মাইনাস, যেটা এস টি থ্রিতে রয়েছে শর্ট টার্মের ক্ষেত্রে। তো এ মাইনাসটা আমি দেখিনি, এ মাইনাসটা হচ্ছে আপার মিডিয়াম গ্রেড। তো রূপালী ব্যাংকে আপনি মিডিয়াম মানে ধরতে পারেন রূপালী ব্যাংকে। তারপর আছে মার্কেন্টাইল ব্যাংক আছে ডাবল এ, শর্ট টার্মের ক্ষেত্রে S T two. A B bank আছে ডাবল এ মাইনাস, শর্ট টার্মের ক্ষেত্রে এস টি টু। তো আমি আর ডিটেলস বলছি না, কারণ এখানে সবগুলো ব্যাংকের দেওয়া আছে। দেখুন একষট্টিটি ব্যাংক, সবগুলো ব্যাংকেরই কিন্তু এখানে ক্রেডিট রেটিং করা আছে। আপনারা, আমি লিঙ্ক দিয়ে দিব এই রেটিংটার, আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন, কারণ আমি আর ভিডিও লম্বা করছি না সবকিছু বলে। তো আমি আরেকটা ওয়ে বলছি ভালো ব্যাংক চেনার। বাংলাদেশ ব্যাংক কয়েক বছর ধরে সাস্টেনেবল ব্যাংকের একটা লিস্ট প্রকাশ করে। এই যেমন ধরুন লাস্ট যে লিস্টটা প্রকাশ করেছে ওটা আমি আমি ওটাতে যাচ্ছি। আপনি সার্চ দিবেন sustainable bank list, sustainable bank list two thousand twenty three, দেশের রিপোর্টটা দুই হাজার চব্বিশে পাবলিশড হয়। আপনি এইখানে আসবে, আপনি ইমেজে যাবেন, ইমেজে যাবেন, বড় করি একটু, এই দেখুন, এই দেখুন সাস্টেনেবল ব্যাংক রেটিং দুই হাজার তেইশ। এই দেখুন দুই হাজার তেইশে দশটি ব্যাংক সাস্টেনেবল লিস্টে আছে এবং তিনটি ফাইন্যান্সিয়াল কোম্পানি এই লিস্টে রয়েছে। তো এই দশটি ব্যাংক, তার মানে এই না যে এই দশটি ব্যাংকের বাইরে অন্য ব্যাংকে deposit রাখা যাবে না, এটা জাস্ট বাংলা আপনার সুবিধার জন্য এই দশটি ব্যাংকের তালিকাটা দেওয়া হয়েছে। এগুলো ভালো পজিশনে রয়েছে, আপনি চাইলে এর বাইরের ব্যাংকগুলোতেও রাখতে পারেন, যেগুলো আপনি এর বাইরের ব্যাংকগুলো আপনি ক্রেডিট রেটিং দেখে মূল্যায়ন করবেন। তারপরে আসি, আপনি যে কোনো একটা ব্যাংক ডিসাইড করবেন, ওই ব্যাংকের শেয়ার মার্কেট ভ্যালু কেমন, শেয়ার ভ্যালু কেমন, আপনি এটা জানার জন্য আপনাকে যেতে হবে ডিএসসির ওয়েবসাইটে, D S E B D dot O R G, এটা লিখে সার্চ করবেন। আপনাদের সুবিধার জন্য আমি এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা লিখে সার্চ করবেন আপনি। তো আপনি এই এখানে যাবেন, মার্কেট প্রাইসে যাবেন। ধরুন আপনি ব্র্যাক ব্যাংকের সম্পর্কে জানতে চাচ্ছেন, এই ব্র্যাক ব্যাংক এখানে সবগুলো কোম্পানি আছে। আপনি এখানে ধীরে ধীরে এখানে আলফাবেটিক সিরিয়ালের আছে, ব্র্যাক ব্যাংক বিতে যাবেন, এই ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংক। আচ্ছা, আমি ব্যাংক এশিয়াটা যেহেতু পেয়েছি, ব্যাংক এশিয়াটা নিয়ে সার্চ করি। এই দেখুন ব্যাংক এশিয়ার বর্তমান মার্কেট প্রাইস কিন্তু উনিশ টাকার করে চলছে, উনিশ থেকে বিশ টাকার মধ্যে চলছে। দশ টাকার উপর যেহেতু আছে, এটা ভালো একটা ব্যাংক ধরা যায়, যেহেতু বিশ টাকার মধ্যে আছে, এটা খুব ভালো ব্যাংক হিসেবে কাউন্ট করা যায়। আপনারা ধরে নেবেন ভালো ব্যাংকের বৈশিষ্ট্য হচ্ছে ভালো ব্যাংকের শেয়ার সবসময় পনেরো টাকা থেকে বিশ টাকার মধ্যে থাকে, পনেরো বিশ, আর তারও বেশিও হতে পারে, তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, কোনো কোনো ব্যাংক একশো টাকার উপরেও থাকে। তো যেটা যত বেশি মার্কেট প্রাইস বেশি, ওই ব্যাংকটা তত বেশি ভালো হিসেবে গণ্য করা হয়। তো আরো ডিটেলস আপনাদেরকে দেখাই। আমি ব্যাংক এশিয়াতে ক্লিক করে এখানে ভিতরে প্রবেশ করেছি। তারপর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ভালো ব্যাংক প্রতি বছর ভালো ডিভিডেন্ড ঘোষণা করে, অর্থাৎ যারা যাদের এই ব্যাংকের শেয়ার রয়েছে ওই ব্যাংকগুলো তাদেরকে ভালো ডিভিডেন্ড ঘোষণা করে। এই যেমন ধরুন এই ব্যাংক, আমি একটু বড় করি স্ক্রিনটা, এই যেমন ধরুন ব্যাংক এশিয়া দুই হাজার তেইশের শেয়ার হোল্ডারদের জন্য পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, যেটা কিন্তু একটা ভালো ব্যাংকের বৈশিষ্ট্য। তো একটা ভালো ব্যাংক অথবা একটা ভালো প্রতিষ্ঠান অথবা ভালো কোম্পানির বৈশিষ্ট্য হচ্ছে তারা সবসময় ক্যাশ ডিভিডেন্ড দিতে চায়, অথবা স্টক ডিভিডেন্ডও দেওয়া যায়, বাট যে যত বেশি ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে অথবা ক্যাশ প্লাস স্টক ডিভিডেন্ড দিতে পারে সেই কোম্পানিটিকে ভালো হিসাবে ধরা যায়। তারপর আরেকটা বিষয় লক্ষ্য করবেন, ব্যাংক এশিয়ার টোটাল যে অ্যামাউন্টের শেয়ার রয়েছে ওই অ্যামাউন্টের শেয়ার পার্সেন্টেজ কার কত পার্সেন্ট আছে ওটা একটু জেনে নেবেন। যেমন ধরুন স্পন্সর বা ডিরেক্টর হাতে রয়েছে বান্ন দশমিক ছয় দুই শতাংশ শেয়ার। তো একটা ভালো কোম্পানির বৈশিষ্ট্য হচ্ছে তিরিশ পার্সেন্টেরও বেশি শেয়ার আপনার স্পন্সর বা ডিরেক্টরদের থাকতে হবে। তো ব্যাংক এশিয়া এটা ফিল আপ করেছে, ওদের বান্ন পার্সেন্ট রয়েছে স্পন্সর এবং ডিরেক্টরদের, তার মানে এটাকে একটা ভালো প্রতিষ্ঠান হিসেবে গণ্য করা যায়। তারপর একটা ভালো কোম্পানিতে চাইলে ফরেন বিনিয়োগ থাকতে পারে, যদিও বা ব্যাংক এশিয়ার ক্ষেত্রে এখানে নাই। তো এটাই হচ্ছে একটা ক্রাইটেরিয়া ভালো ব্যাংক ডিসাইড করার। সর্বশেষ হচ্ছে আপনার ভালো ব্যাংক ডিসাইড করার আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে deposit রেট। তারা তাদের কাস্টমারদেরকে কি পরিমাণ deposit রেট দিচ্ছে। যেগুলো ভালো ব্যাংক সেখানে deposit রেট কিন্তু কম থাকে, আর যেগুলো অপেক্ষাকৃত দুর্বল প্রতিষ্ঠান, দুর্বল ব্যাংক, দুর্বল আর্থিক প্রতিষ্ঠান, ওগুলো কিন্তু বেশি deposit রেট অফার করে গ্রাহকদেরকে আকৃষ্ট করার চেষ্টা করে সব সময়। তো এক্ষেত্রেও কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন যে কোনটি ভালো ব্যাংক, কোনটি খারাপ ব্যাংক। তো আমাদের দেশে বর্তমানে কিন্তু এক শ্রেণীর ব্যাংক কিন্তু আছে যেগুলো অনেক বেশি হাই ইন্টারেস্ট রেট প্রোভাইড করছে এই মুহূর্তে, বাট কিছু ব্যাংক আছে তারা এখনো ইন্টারেস্ট রেট কিন্তু তেমন একটা বাড়ায় নাই, বাড়িয়েছে কিন্তু ওগুলোর মতো যেগুলো হাই রেট অফার করছে ওদের মতো বাড়ায় নাই, খুবই কম সামান্য পরিমাণ বাড়িয়েছে। তো আপনি এগুলোর ভিত্তিতেই ডিসাইড করতে পারেন যে একটা ভালো ব্যাংক এবং একটা খারাপ ব্যাংক, অপেক্ষাকৃত দুর্বল ব্যাংকের পার্থক্যটা, বৈশিষ্ট্যগুলো থাকলেই আপনি ডিসাইড করতে পারবেন। তো আমি আপনাকে বললাম যে কিভাবে আপনি একটি ভালো প্রতিষ্ঠান অথবা একটি ভালো ব্যাংক ডিসাইড করবেন। তো সেটা হচ্ছে প্রথমে আমি দেখিয়ে দিলাম যে ক্রেডিট রেটিং, ক্রেডিট রেটিং কিভাবে আপনি বের করবেন সেটাও আমি দেখিয়েছি। তো এটা নিয়ে যদি কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট করতে পারেন। তারপর আমি বলেছি আপনাদেরকে সাস্টেনেবল ব্যাংকের লিস্টে আছে কিনা, যেটা খুব বেশি কার্যকর না যদিও বা সাস্টেনেবল ব্যাংকের লিস্টটা, ওটা চাইলে আপনারা ইগনোর করতে পারেন। তারপর আছে যে ব্যাংকটি আপনি নির্ধারণ করবেন ওই ব্যাংকের শেয়ার ভ্যালুটা যাচাই করা। তো শেয়ার ভ্যালু কিভাবে যাচাই করবেন আমি আপনাদেরকে একটা ওয়েব অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে নেবেন। তো আমি তো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি আপনি কোথায় গিয়ে কিভাবে চেক করবেন যে ওই ব্যাংকটির শেয়ার প্রাইস কেমন এবং ওই প্রতি বছর তাদের শেয়ার হোল্ডারদের জন্য কেমন ডিভিডেন্ড দেয়, তারপর স্পন্সরদের শেয়ার থার্টি পার্সেন্টের উপরে আছে কিনা এটাও একটা চেক করার বিষয়। তারপর সর্বশেষ যেটা বলেছি deposit রেট কেমন দিচ্ছে। ভালো ব্যাংকের বৈশিষ্ট্য হচ্ছে তারা খুব অন্যান্য ব্যাংকের চেয়ে একটু কম রেটে deposit রেট অফার করে এবং অপেক্ষাকৃত দুর্বল ব্যাংকের বৈশিষ্ট্য হচ্ছে তারা বেশি রেট অফার করে গ্রাহকদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। তো এগুলোই হচ্ছে মূলত ভালো ব্যাংকের বৈশিষ্ট্য এবং আপনি এই অনুযায়ী আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ওই অনুযায়ী যদি আপনি ফলো করেন, ওগুলো যদি ফলো করেন আপনি ইজিলি বের করতে পারবেন যে একটা ভালো ব্যাংক। তো আমার ভিডিওটি নিয়ে যদি কোনো মতামত থাকে অথবা আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন যে আমি কি রিলেটেড ভিডিও মেক করতে পারি, অর্থাৎ কোন ব্যাংকের deposit স্কিমগুলো আপনাদের সাথে তুলে ধরতে পারি অথবা কোনো ব্যাংক নিয়ে আলোচনা করতে পারি, আপনাদের মতামত তুলে ধরবেন আমার কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, রিলেটিভদের সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।